আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম কৃষকের বন্ধু উপসহকারী ফেসবুক ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি একটি মিশ্র ফল বাগান পরিদর্শন করতে আসছি। এই যে দেখেন, ফল গাছে, পেয়ারা গাছে পেয়ারা ধরেছে, এটা কলমের চারা, একদম গোড়ায় ফল ধরেছে। এখানে মিশ্র ফল বাগান করা হয়েছে। এটি একটি লেবু গাছ। এই যে দেখতে পাচ্ছেন, লেবু গাছের মাকড়ে বাসা বেঁধেছে, পাতা কুকড়িয়ে গেছে। এখানে পেয়ারা গাছ, লেবু গাছ, মালটা গাছ রোপণ করা হয়েছে। লেবু এবং মালটা গাছের মাকড় খুবই ক্ষতিকারক একটি পোকা। এই যে দেখতে পাচ্ছেন, মাকড়ের বাসা বেঁধেছে। প্রায় গাছে মাকড় আক্রমণ করেছে। আপনাদের কারো বাগান বা বাড়ির আঙিনায় যদি মালটা বা লেবু গাছ রোপণ করে থাকেন, যদি এরকম হয় তাহলে বুঝতে পারবেন যে এগুলো মাকড়ের আক্রমণ হয়েছে। এজন্য যদি মাকড়ের আক্রমণ হয় তাহলে আমরা কীটনাশক স্প্রে করব। এই যে দেখেন, পাতাগুলো অনেক কুঁকড়ে গেছে। এইখানে সালফারের একটা ঘাটতির অভাব দেখা দিচ্ছে। বৃষ্টি হয়েছে, অতিবৃষ্টি হওয়ার পরে গাছগুলো পানির একটা চাপ হয়েছে। এখন যদি আবার মাটি শুকিয়ে যায় তাহলে এগুলো আবার শুকিয়ে যাবে, তবে সার প্রয়োগ করতে হবে। এই যে প্রত্যেকটা গাছে দেখছেন হলুদ ভাব হয়ে গিয়েছে, এগুলা মূলত সালফারের কারণে হয়ে থাকে, ঘাটতির কারণে হয়ে থাকে। তো আমরা যে মাকড় হয়েছে, এই মাকড়ের জন্য আমরা কমুলাস, থিওভিট অথবা বার্টিমেক এগুলো স্প্রে করতে পারি। যেমন বার্টিমেক যদি স্প্রে করি, 1 লিটার পানিতে 1 মিলি বার্টিমেক মিশিয়ে 1 মিলি অনুপাতে, যেমন যদি আপনি 10 লিটার পানি নেন তাহলে 10 মিলি বার্টিমেক পানির সাথে মিশিয়ে তারপর সম্পূর্ণ গাছ খুব ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, গাছেতে আপনার এখানে বিটল পোকারও আক্রমণ রয়েছে পাতা বা আর গাছের যে বৃষ্টির কারণে হলুদা ভাব সৃষ্টি হয়েছে, এই জন্য আমরা অনুখাদ্য হিসেবে কমপ্লেশাল স্প্রে করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন মাকড়ের আক্রমণ হয়েছে। তো মাকড়ের আক্রমণে কমলাস, থিওভিট বা ভার্টিমেক আপনি স্প্রে করতে পারেন।